আপনার কি ফলোয়ার বাড়ছে না, লাইক কমেন্ট নেই, সাবস্ক্রাইবারও আসছে না, ওয়াচ টাইমও শূন্যের কোঠায়, আপনি ভেরিফাইড ব্যক্তিও নন, কিন্তু আপনার চ্যানেলের সেই আস্থা নেই, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজ আমি দেখাবো SMM panel এর মাধ্যমে আপনি কিভাবে দ্রুত follower, like, comment, subscriber, watch time সব একসাথে নিতে পারেন। এই ভিডিওটি কোনো স্পন্সর ভিডিও না, জাস্ট আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব SMM panel কি এবং এটা কিভাবে কাজ করে। এই ভিডিওটি আমার একজন সাবস্ক্রাইবারের অনুরোধে তৈরি করা। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। SMM panel সম্পর্কে জানতে হলে আপনাকে চলে যেতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে আসার পর এখানে এসে সার্চ করতে হবে SMM panel. এটা লিখে সার্চ করে দিবেন। এটা লিখে সার্চ করে দেওয়ার পর এখানে অসংখ্য SMM প্যানেলের ওয়েবসাইট পেয়ে যাবেন। তবে এখান থেকে আপনারা বিশ্বস্ত একটি ওয়েবসাইট খুঁজে নেবেন। এর আগে একটি ওয়েবসাইট ব্যবহার করেছিলাম, সেই ওয়েবসাইটটার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। সবগুলি ওয়েবসাইটের একই নিয়ম, আপনারা যে কোনো একটি ওয়েবসাইট ব্যবহার করতে পারেন। এখানে যতগুলি ওয়েবসাইট চলে আসছে এখান থেকে যে কোনো একটি আপনারা ব্যবহার করতে পারেন। তো আমি এর আগে যেটা ব্যবহার করেছিলাম একজনের জন্য, আমি সেটাই সার্চ করে দেখাচ্ছি। আজকের ভিডিওটা একটু লম্বা হতে পারে, ধৈর্য সহকারে যদি আপনারা এই ভিডিওটা দেখেন তাহলে SMM panel সম্পর্কে আপনাদের আর কোনো কিছু অজানা থাকবে না। তো আমি এর আগে এই ওয়েবসাইটে অর্ডার করেছিলাম, তো আমি এখানেই প্রবেশ করে আপনাদেরকে দেখাচ্ছি। ওয়েবসাইটটির নাম আপনারা দেখে রাখুন। এই ভিডিওতে আমি সব কিছু হয়তো মুখে বলতে পারবো না, আপনারা দেখে শিখে নেবেন, কারণ ইউটিউবের অনেক রুলস থাকে যেটা বলা যায় না। এই ওয়েবসাইটে আসার পর এখানে আপনারা আপনাদের জিমেল দিয়ে সাইন আপ করে নেবেন। এখানে এক ক্লিকে সাইন আপ করা যায়। তো আমি এখান থেকে এক ক্লিকে সাইন আপ করে নিচ্ছি। এখানে ক্লিক করার পর আপনার কম্পিউটার বা মোবাইলে যে কয়টা জিমেল আইডি থাকবে সব এখানে দেখাবে। এখান থেকে যে কোনো একটা দিয়ে আপনারা লগ ইন করে দিবেন। লগ ইন করার পর এখানে আপনাদের সেই আইডিটা দেখাবে এবং আপনার এখানে ব্যালেন্স দেখাবে। তো সর্বপ্রথম আপনারা এখানে ব্যালেন্স অ্যাড করতে হবে, এর জন্য অ্যাড ফান্ডে ক্লিক করে দিবেন। অ্যাড ফান্ডে ক্লিক করে দেওয়ার পর এখানে সর্বপ্রথম আপনারা টাকা রিচার্জ করতে হবে। তো এখান থেকে যদি আপনারা 100, 200 যা রিচার্জ করেন রিচার্জ করতে পারেন। তো এখান থেকে আপনি যেমন উদাহরণস্বরূপ আপনি 200 টাকা রিচার্জ করবেন। 200 টাকা দিয়ে এখানে এই চেক বাটনে ক্লিক করে পে নাওতে ক্লিক করে দিবেন। পে নাওতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে রকেট, বিকাশ, নগদ সব কিছু আছে। এটার মাধ্যমে আপনারা পেমেন্ট করে দিবেন। পেমেন্ট করার পর পেমেন্ট কমপ্লিট হয়ে গেলে আপনাদের এখানে ব্যালেন্সটা দেখাবে। তারপর আপনারা কি করবেন, এখান থেকে সার্ভিসে চলে আসবেন। সার্ভিসে আসার পর এখান থেকে আপনারা বিভিন্ন সার্ভিস দেখতে পারবেন, কোনটার প্রাইস কত এগুলিও দেখতে পারবেন। তারপর এখান থেকে যদি আপনি কোনো সার্ভিস অর্ডার করতে চান, এখানে নিউ অর্ডার লেখা আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। নিউ অর্ডারে ক্লিক করার পর এখান থেকে সর্বপ্রথম আপনারা সার্ভিসটা সিলেক্ট করবেন, আপনারা কি নিতে চাচ্ছেন। এছাড়াও এখান থেকে আপনারা শর্টকাটেও সেই সার্ভিসগুলি ব্যবহার করতে পারেন। যেমন এখানে আছে, আপনি যদি সার্ভিস নিতে চান তাহলে এখানে ইউটিউবে ক্লিক করে দিবেন। ইউটিউবে ক্লিক করার পর এখান থেকে কোন কাজের জন্য নেবেন সেটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। আপনারা যদি চান এখান থেকে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা আপনাদের চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিবেন, এখানে কোয়ান্টিটি দিয়ে দিবেন। কোয়ান্টিটি যদি আপনারা এখান থেকে 1000 দিয়ে দেন, 1000-এর জন্য আপনার এখান থেকে চার্জ করা হবে 148 টাকা। তারপর আপনি যদি এখানে সাবমিট দিয়ে দেন তাহলে আপনার অ্যাকাউন্ট থেকে 148 টাকা কাটা হবে এবং এটা কমপ্লিট হতে 72 ঘন্টা পর্যন্ত সময় নিতে পারে। অর্ডার হয়ে গেলে তারপর আপনারা চাইলে আপনাদের অর্ডার হিস্টোরি এখান থেকে দেখতে পারবেন। যদি কারণবশত কোনো প্রবলেম হয়, আমি এর আগেও অনেকের কাজ করে দিয়েছিলাম, এখানে দেখতে পারতেছেন। যদি আপনাদের কোনো প্রবলেম হয় এখান থেকে হোয়াটসঅ্যাপে ক্লিক করে এই ওয়েবসাইটের অ্যাডমিনের সাথে কথা বলতে পারেন। উনি খুবই ভালো মানুষ, আমি এর আগে ওনার সাথে কয়েকবার যোগাযোগ করেছিলাম যে কোনো সমস্যার জন্য, ওনারা খুবই সুন্দর সাপোর্ট দেয়। তো আজকের ভিডিওটা আর বড় করব না। কিছু ফ্রি ওয়েবসাইট পাওয়া যায় যেখান থেকে আপনারা সার্ভিস নিতে গেলে অনেক রিস্ক থাকে। এইসব প্যানেল থেকে কোনো রিস্ক থাকে না, যদিও আপনার 50 টাকা, 100 টাকা, 200 টাকা খরচ হতে পারে, কোনো রিস্ক নাই। আপনারা চাইলে এখান থেকে সার্ভিস নিতে পারেন। শুধু এই ওয়েবসাইট না, আপনারা চাইলে আপনাদের গুগলে সার্চ করে বিভিন্ন ওয়েবসাইট আপনারা ভিজিট করে দেখতে পারেন, কোনটার ভিতরে প্রাইস কেমন, রিফান্ড পলিসি কেমন। তো আমি এর আগে এই ওয়েবসাইটটা ব্যবহার করেছিলাম, এজন্যই আপনাদের সাথে শেয়ার করা। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।